পোজ দিয়ে নাও।
গাড়ি চালাচ্ছ মামা?
Hey everyone, good morning and welcome back to the channel. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আজকে হচ্ছে সানডে টোয়েন্টি ফার্স্ট জুলাই আর বাজে এখন সাড়ে আটটা। শ্বশুর শাশুড়ি চলে গেছে আটটার সময়। ওরা গেছে হচ্ছে শ্বশুর শাশুড়ির গুরুদেবের আশ্রমে, যেখানে আমার দুই কাকি শাশুড়ি দীক্ষা নেবে তাই জন্য। আর আমি তো কোনো বিনা অকেশন ছাড়া ব্লগ করি না জানোই তো। আজকে আমাদের বিকেলবেলা আছে একটা জন্মদিনের ইনভিটেশন, কোথায় আছে কার জন্মদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ব্লগটা দেখতে থাকতে হবে তার জন্য। আর আজকে আমাদের ঘর থেকে একটা জিনিস চলেও যাবে, তো সেই কারণে মানে মন খারাপ না, কিছু জিনিস গেলে আবার ভালোটা আসে, তারপর মনটা হ্যাপি হ্যাপি আছে। আর আজকে আমি রান্নাবান্না করবো অনেক কিছু, দাদুও খাবে আমাদের ঘরে, মানে পবিত্র দাদু আমাদের ঘরেই খাচ্ছে এখন, তো ওনার জন্য রান্নাবান্নাও করতে হবে। অলরেডি ভাত বসিয়ে দিয়ে এসেছি সকালের জন্য, ডাল, আলু সিদ্ধ, ভাত, ভেন্ডি ভাজা এই সমস্ত করবো। এবার পবিত্রবাবু উঠলে দেখা যাবে যে দুপুরে আমরা কী খাবো। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো। একটা কুইক রিক্যাপ দিয়ে দিলাম যে আজকে আমি সারাদিন কি কি করতে চলেছি।
এখানে আপাতত আমি মাছটা বার করে রাখছি, আমাকে যাওয়ার সময় বলে গেছিলো বাবা, একদম পুরো জমে রয়েছে, পুরো বরফ হয়ে আছে দেখো মাছ। এটা কালকে এনে রেখেছিল যাতে যে সকালবেলা বেরোবে।
বাবাকে সকাল সকাল বাজারে না যেতে হয়, তাই জন্য এটা এখন আমি জল টল দিয়ে এটাকে ছাড়িয়ে নেব, তারপর মাছের ঝোল রান্না করব দুপুরবেলা দাদুর জন্য আর মেয়ের জন্য। আর আমরা কি খাবো দেখি।
এদিকে আমার ভাত প্রায়ই হয়ে এসছে, মাছও একদম ছেড়ে গেছে। আমি মাছের আলুগুলো কেটে রেখেছি, আগে একটু ভেন্ডিটা ভেজে নিই, তাহলে সকালের ব্রেকফাস্টে ভেন্ডি ভাজা, ডাল, আলু সিদ্ধ আর ভাত, এটা দিয়ে ভালোই ব্রেকফাস্ট হবে। আর পবিত্র আবার সকাল সকাল ঘরের খাবার খাবেন না, উনি যাবেন বাইরে একটু কচুরি খেতে। ওনার বাড়ি থাকা মানেই একটু কচুরিতে মন টানে। তো পবিত্র ওদিকে উঠে গেছে, তাই জন্য ঝটপট করে আমি এখানে আবার চাটাও বসিয়ে দিলাম। আমি গরুর দুধের সাথে একটু গুঁড়ো দুধ মিশিয়ে চা করি, এতে চায়ের টেস্টটা কিন্তু ভালো হয়। আর তার মধ্যে যদি একটু এলাচ আর আদা দেওয়া থাকে আরও বেশি সুন্দর খেতে লাগে। পবিত্র ফ্রেশ হয়ে বারান্দায় বসে সকালের সমস্ত ফোনের কাজগুলো সেরে নিচ্ছে। আর এদিকে আমি একটু চট করে গুঁড়ো দুধ খেয়ে নিলাম, কারণ এটা আমার ভীষণ ভালো লাগে।
তো আমার রান্না অলমোস্ট ডান, এখানে খালি ডাল হচ্ছে, আম ডাল করছি এখন, কারণ পবিত্র টকের ডাল খেতে এত বেশি ভালোবাসে। ও ফার্স্টে বলছিল বিরিয়ানি নিয়ে এসে বিরিয়ানি খাই, আমি বললাম না দরকার নেই, আমি মাছের ঝোল আর টকের ডাল করে দিচ্ছি। আর আম ডাল করছি এখন। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, দাঁড়াও। পবিত্র যেহেতু টকের ডাল মানে আমের ডাল বেসিক্যালি ভীষণ পছন্দ করে, আর অফ সিজনে সেরকমভাবে কাঁচা আম পাওয়া যায় না, তাই শ্বশুর এবছর একটা বুদ্ধি লাগিয়েছে যে ওই টাইমে একদম প্রচুর আম কিনে এনে ছোটো ছোটো পিস করে কেটে এয়ার টাইট বক্সটায় করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে।
এবার এটা আমি আজকে বার করেছি, এতটাই আট মানে জমছিল, মানে জমেছিল আমগুলো, আমার হাত থেকে পড়ে এই জায়গাটা ফুটো হয়ে গেছে। তবে এটা কোনোভাবে একটা ম্যানেজ দিতে হবে। তো তোমরা কারা কারা এভাবে স্টোর করে রাখো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এই প্রসেসটা জানো না অথচ আম খেতে ভীষণ ভালোবাসো, তারা কিন্তু এইভাবে স্টোর করে রাখতে পারো আম, এটা কিন্তু ভীষণ কাজের।
ভিডিও শুরুতেই তোমাদেরকে যেটা বলেছিলাম যে আমাদের ঘর থেকে আজ একটা জিনিস চলে যাবে, তো সেটাই হচ্ছে এই জিনিসটা। আমাদের পুরনো সোফাটাকে আমরা পুরো সেট সমেত বিক্রি করে দিচ্ছি। গতকাল আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, সেখান থেকে বেশ কয়েকজন কাস্টমার এটা নিতে রাজি হয়েছিল। তার মধ্যে একজন লোক বাড়ি এসে সাথে সাথে দেখে গিয়ে কনফার্ম করে গেছিলো। কালকেই নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে বৃষ্টি পড়ার কারণে বা ওনার কিছু অসুবিধার কারণে নিয়ে যেতে পারেনি। তো আজকে উনি সকাল সকালই চলে এসেছে এটা নিয়ে যাওয়ার জন্য। এটা চলে যাবে, তারপর আবার নতুন কিছু আসবে।
যাক নিয়ে যাক, সোফা নিয়ে চলে যাচ্ছে, যা যায় না মাম্মা, চলে আয় চলে আয়। সাহসটা দেখেছো কত বেড়েছে? হ্যাঁ নিয়ে চলে যাচ্ছে, যা টাটা। তুই যাবি সোফায় করে যাবি? চলে গেল সোফা নিয়ে। একটু পোজ দিয়ে নাও। মা সোফা নিয়ে চলে যাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে, টাটা। চলে যাবে এটা ওরা। কেন আর না কেন? নিয়ে যাক ওরা, নিয়ে যাক, তোমার জন্য একটা নতুন আসবে, ঠিক আছে?
মাম্মাম যখন ঘুম থেকে উঠেই দেখে যে সোফাটা কেউ নিয়ে চলে যাচ্ছে, তখনও একটু চিৎকার করেছে ফার্স্টে। তারপরে এখন খেলছে, কিন্তু মাম্মাম সবে সবে সোফাটায় উঠে একা একা বসতে শিখেছে, তো এটা কোনো রকমই ছাড়তে চাইছে না। আর দরজার বাইরে যখন নিয়ে যাচ্ছিলো তখন তো রীতিমতো চিৎকার করছিল। তো সোফাটা বের করে দিয়ে আমরা ভেবেছি মাঝের ঘরে নতুন কিছু একটা অ্যাড করবো, তাই জন্য আমাদের সোফাটা বিক্রি করে দেওয়া, নইলে এত ভালো জিনিস তো কেউ কখনো বিক্রি করে না, তাই না? সারাটা দুপুর আর কোনো ব্লগ করার টাইম হয়নি, মামামকে খাওয়ানো, ওকে নিয়ে ব্যস্ত ছিলাম। বাজে এখন ওই চারটে মতো, পড়ছে বৃষ্টি, আর এর মধ্যে আমি যাচ্ছি পার্লারে। ওই যে বললাম না যেটা নিমন্ত্রণ আছে, আর আমার বুড়োর অবস্থা ভীষণ খারাপ, তাই আমাকে এর মধ্যেই ছুটতে হয়েছে পার্লারে। আর ফেরার পথে একটু ভাবলাম আলু কাবলি নিয়ে নিই। পবিত্র এই সমস্ত টক ঝাল জিনিস ভালোই খায়। কোনো ব্লগ করার টাইম পাইনি, বাজে সাড়ে ছটা, রেডি হয়ে গেছি। তো চলো এবার নিমন্ত্রণ খেতে যাই।
গাড়ি চলে গেল, যা টাটা। এই দেখ আমি চলে যাচ্ছি, টাটা। ওই দেখ গাড়ি চলে গেছে মাম্মা, ওই যে গাড়ি চলে গেছে, যা। হ্যাঁ চলে যাচ্ছি আমি গাড়ি করে। একটু গাড়িকে ডাক, একটু গাড়িকে ডাক, গাড়িকে গাড়িকে ডাক।
গাড়ি চলে যাচ্ছে, বল আসতে আসতে বল।
এত তাড়াহুড়োর মধ্যে আজ ঠিকমতো ভ্লগটা করার সময় পাইনি, যেখানে আমি ভেবেছিলাম আজ ভীষণ সুন্দর একটা ভ্লগ করব। আচ্ছা তার আগে বলো তো মাম্মামের এই লুকটা তোমাদের কেমন লাগছে? ও তো কোনো রকমেরভাবে হেয়ার ব্যান্ড পরে না, ওর হেয়ার ব্যান্ড ক্লিপ সমস্ত কিছু হারিয়ে গেছে, আবার নতুন করে সমস্ত কিছু কিনতে হবে। আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, গাড়িটা ওপাশ দিয়ে ঘুরে আসলেই আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব।
কই ওই যে ওই যে গাড়ি, কে যাবে গাড়িতে? কে কে যাবে? কে যাবে? ঘরে আয়, চলে আয় শিগগিরই, আয় শিগগিরই ঘরে আয়।
তোমাদের সাথে অলরেডি আমি একটা গুড নিউজ শেয়ার করে নিয়েছি যে আমার দাদার ছেলে হয়েছে, মানে আমি কিন্তু পিপি হয়ে গেছি। সে কবে থেকে ওয়েট করছি, কবে ও আসবে, কবে দেখবো কবে দেখবো। আর এমন সিচুয়েশন যে আজকে আমার বাড়িতে কেউ নেই, তাই আজকে ও হলো আর আমি দেখতে যেতে পারলাম না। তবে খুব শিগগিরই আমি ওকে দেখতে যাবো আর তোমাদের সাথে কিন্তু আমি সমস্তটা শেয়ার করব। আর তার উপরে আজকে আবার বিকালবেলা নিমন্ত্রণ রয়েছে, আর আমাদেরকে এটা যেতেই বলেছিল একদম মাস্ট। তো আমরা চলে এসেছি এখন বারবিকিউ নেশনে। আজকের অকেশন হচ্ছে পবিত্রের এক অফিস কলিগের মেয়ের বার্থডে।
যা কি করবো? কেমন লাগছে তোমার খাওয়া দাওয়া করতে?
আগের বারও খেয়েছিলাম, এবারও খেয়েছি। দু তিনটে জিনিস অন্যরকম ভালো লাগছে।
এবার আইটেম নতুন লঞ্চ করেছে, আবার নতুন নতুন আইটেম নিয়ে এসেছে।
নতুন নতুন আইটেম আমি এক এই এইটা একমাত্র নতুন দেখলাম, এটা এখনো খাইনি।
এই এটা আগের বারও ছিল।
না, এই প্রথমবার লঞ্চ করেছে বললো।
ও আচ্ছা আচ্ছা।
আহ, এটা খাইনি, খেয়ে দেখে বলছি। হুম, ম্যাশ পটেটোর মতো ভালো খেতে।
খাওয়া দাওয়া জমজমাটিতে হয়ে গেছে, এবার হচ্ছে কেক কাটার পালা। ওয়েট করা হচ্ছে কখনোই হ্যাপি বার্থডে সংটা বাজবে আর তারপরে কেক কাটবে। ওই হলুদ রঙের ড্রেস পরা ওরই হচ্ছে আজকে জন্মদিন, আর ওর পাশে যে সাদা কালারের ড্রেস পরা মেয়েটা ওর রিয়েল বার্থডে আজকে, আর যার বার্থডে সেলিব্রেট হচ্ছে তার রিয়েল বার্থডে তো আগামীকাল।
কেক কারুকে আর আলাদা করে কেটে কেটে দেওয়ার কোনো সিন নেই, সব বাচ্চারা নিজেদের মতোই ওখান থেকে তুলে তুলে কেক খেয়ে নিচ্ছে। যার মেয়ের বার্থডে, সে দিদি বলল যে থাক ওরা একা একাই মজা করুক, তাতে ওরাও মজা পাবে আর আমাদেরকে খাটনি করতে হবে না। কেক কাটার পরে আমরা চলে এসেছি মেন কোর্সের দিকে। আমার থালাটা পবিত্রই সাজিয়ে গুজিয়ে নিয়ে চলে এসেছে, কারণ আমি এখানে মেয়েকে ধরে দাঁড়িয়ে রয়েছি এতক্ষণ ধরে। মেয়ে আম্মা এত দুষ্টুমি করছে, এখানে ছুটছে ওখানে ছুটছে, চতুর্দিকে বেলুন নিয়ে খেলা করছে। আর সবচেয়ে ছোট যেহেতু, ওর চেয়েও ছোট দুজন রয়েছে, তো ওকে সবাই কোলে নিচ্ছে। ও তো একদম এক জায়গায় স্থির থাকার মেয়েই নয়। এটা সুপ্রিয়াদির প্লেট। আর আমি তো নর্মাল জিনিসপত্র খেতে ভালোবাসি, যেরকম পোলাও, মাটন এই সমস্ত। আর এটা আছে আমার হাতে রিটার্ন গিফট, যেটা প্রত্যেকটা বাচ্চাকেই দিয়েছে। সুপ্রিয়াদি এখানে ডেজার্ট খাচ্ছে, আমি তো অত মিষ্টি খাওয়া পছন্দ করি না, তাই আমি একটা আইসক্রিম খেয়ে ব্যাটস ডেজার্টের পার্ট চুকিয়ে দিয়েছি। এবার তোমাদের সাথে শেয়ার করি একটা দুর্দান্ত পার্ট। আগের বার যখন আমরা বারবিকিউ নেশনে এসেছিলাম তখন যে গান করছিল অতটা কানে আসেনি, বাট আজকে যে গান করছে যে দাদাটা, এই দাদার গানের গলা এত সুন্দর আর এত ভালো ভালো গান গাইছিল না, আমি খালি চুপচাপ দাদার গানটাই শুনেছি এতক্ষণ ধরে। খেয়েছি খুব অল্প, বাট গানগুলো আমার ভীষণ ভালো লেগেছে। খাওয়া দাওয়ার পার্ট চুকিয়ে দিয়ে আমরা চলে এসেছি এবার গাড়িতে। আর আসার সাথে সাথেই প্রসেনজিৎ দা বলছে আমার মেয়েকে তুই সামনে চলে আয়, তোকে আমি গাড়ি চালানো শেখাচ্ছি। আর দেখো হর্ন বাজানো শিখিয়ে দিয়েছে ওকে, আর ও কিন্তু এখানে বসে বসে স্টিয়ারিংও ঘোরাচ্ছে। আজকে আমার মনটা কিছুতেই এখানে নেই, আমার খালি মনে হচ্ছে এই সামনে যদি একটুখানি দাদার ছেলেটাকে দেখতে যেতে পারতাম, দুপুরবেলার টাইমে শ্বশুর শাশুড়ি যদি বাড়ি থাকতো তাহলে হয়তো আজকে যেতাম, কিন্তু ওনারা এসছে অনেকটা পরে, সেই টাইমে আর যাওয়ার কোনো সুযোগ ছিল না। খুব শিগগিরই পুচকুকে নিয়ে একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please do like, comment, share and subscribe. Till then tata, সবাই ভালো থেকো, বাই বাই।